হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো আজকে 3 দিন ধরে চলছে আমাবিচি, আমাবিচির শুভেচ্ছা রইল সবাইকে। আমি দেখো সেজে গুজে রেডি হয়ে যাব আজকে এক জায়গায়। তো কোন জায়গায় যাব তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কে কে যাবে আমার সাথে, তাইলে চলো দেখাই তোমাদেরকে।
তো তোমাদেরকে বলেছি না যে কে কে যাবে, আমরা পাঁচ বান্ধবী গেলাম। তো দুঃখের বিষয়, এখানে কিন্তু আমার লিপি বনুকে আমি উঠাতে পারলাম না, কারণ জানি না কি করে ডিলিট হয়ে গেল এই জায়গাটা। তো আমরা কথা বলতে বলতে কিন্তু দেখো রাধানগর চলে আসলাম। রাধানগর থেকে পের হয়ে দেখো এই জায়গাটা দেখলে অনেকেই চিনতে পারবে যে এটা কোন জায়গা। তো কথা বলতে বলতে কিন্তু আমরা অনেকটা জায়গায় চলে আসলাম, যে জায়গাতে আমরা যাব সেই জায়গার উদ্দেশ্যে। এই যে আমাদের একটা কালী মন্দির, এই কালী মন্দিরের সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু দেখো আমরা যে জায়গায় পৌঁছানোর কথা সে জায়গায় পৌঁছে গেলাম। আর আমরা যে জায়গাতে যাই বান্ধবীরা ফটো উঠানো নিয়ে ব্যস্ত থাকি, তো বাইরে ফটো উঠিয়ে নিলাম কিছুক্ষণ সময়। তো তোমরা দেখতেই পারছো, বুঝতেই পারছো যে আমরা কোন জায়গাতে আসলাম, লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে কিন্তু আমরা মোমবাতি ধূপকাঠি নিলাম। যদিও আমি দেখাতে পারলাম না, এখানে আগুনের সিন ছিল, তার জন্য আমি এটা কাট করে দিয়েছি। তো দেখো প্রচণ্ড লোক, এত লোক আমি জীবনে ফার্স্ট এবার আমাবিচি উপলক্ষে আমি লক্ষ্মীনারায়ণের বাড়িতে গেলাম। আর কোনো দিন যাওয়া হয়নি, ভাগ্যও আমার জোটেনি, কোনো দিন কেউ বলেও নি যে চলো। এবার সব বান্ধবীরা বললাম যে আমরা যাব। তো এখানে লক্ষ্মীনারায়ণের কিন্তু দর্শন হয়ে গেল, অল্প জায়গায় আমি দিতে পারছি, কারণ কি এখানে পণ্ডিত মহাশয় যে ছিল তানে খালি গায়ে ছিল, তার জন্য আমি উঠাতে পারলাম না ভালো করে। অনেকখান জায়গায় আমি উঠিয়েছিলাম, দিতে পারলাম অল্প একটুখানি। তো লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে জানাই শতকোটি প্রণাম। তো এখানে দেখো চিন পরিচয় লাগে না, আমরা দেখো শুরু হয়ে গেছে কিন্তু সিঁদুর খেলা। সেই খেলাটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আর আজকে যে আমি লক্ষ্মীনারায়ণ বাড়িতে গিয়ে যে সিঁদুর খেলতে পারবো, এটা আমি জীবনও ভাবতে পারছি না। আমার জন্য এটা একটা স্বপ্নের মতন। আর কি বলবো, মনে হয় যে স্বপ্নে তো আসলো না যে আমি এইরকম যাব, হঠাৎ করে যাওয়া হলো, খুবই ভালো লাগলো গিয়ে। তো এখানে চিন পরিচয় লাগে না, সবাই একজন আরেকজনকে আমরা দেখো সিঁদুর দিচ্ছি। তো সব দিদিরাই বলছে যে এখানে চিনা পরিচয় লাগে না কেউ। দেখো সবাই আমরা একজন আরেকজনকে সিঁদুর পরাচ্ছি। তো আমরা কিন্তু বাড়িতে কিন্তু কেউ কাউকে দেইনি, বান্ধবীরাও এবার বের হওয়া হয়নি। তো ওই জায়গাতে গিয়ে, লক্ষ্মীনারায়ণের বাড়িতে গিয়ে আমরা সিঁদুর পরাচ্ছি একজন আরেকজনকে। তো সিঁদুর পরাতে পরাতে এখানে অনেক কথা হলো, অনেকজনের সঙ্গে পরিচিত হলো, যদিও আমি সবাইকে তো আর দেখাতে পারলাম না। দেখো এই দিদিকে কিন্তু আমরা চিনি না, জানি না, কিন্তু সিঁদুর খেলা বলে কথা, সবাই একজন আরেকজনকে পরাচ্ছি। তো এখানে আসলাম লক্ষ্মীনারায়ণের পিছন সাইড দিয়ে কিন্তু আমাদের রাজবাড়ি। তো পুকুরের এদিকে আসলাম, এসে সবাই এদিকে অনেক প্রচুর লোক আছে, তাদেরকেও আমরা দিলাম, ফটো উঠালাম। দেখো, দেখতে দেখতে কিন্তু একজনের সাথে দেখা, সেই মানুষটা হলো আমাদের এই ননদি। তো ননদির সাথে দেখা, ননদিকে দেখে খুবই খুশি হলাম। ননদির একটা কথা বলেছে, সে কথাটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করছি, কিন্তু কথাটা আমি দিতে পারলাম না, দুঃখিত। তো এখানে দেখো কাঁঠাল নিয়ে আমরা খুবই হাসাহাসি করলাম কাঁঠাল পাড়ার জন্য। সেই জায়গাতে একটু হাসি মজাকও করলাম, কারণ প্রচণ্ড গরম, ভিতরে তো দেখতেই পেয়েছো এত লোক। তো দেখে আমি এত খুশি হলাম। তোমরা দেখতেই পারছো, ওই দেখো রাজবাড়ি দেখা যাচ্ছে। তো রাজবাড়িতে যারা কোনোদিন আসোনি দূরের থেকে, তাদেরকে বলি একবার এসে দেখে যাবে, কিন্তু খুবই সুন্দর রাজবাড়িটা। আর লক্ষ্মীনারায়ণের বাড়িতেও দর্শন করে যাবে লক্ষ্মীনারায়ণকে। তো এইখানে কিন্তু কথা বলতে বলতে আমরা একটু সিঁদুর খেলার একটু ভিডিও করে নিলাম। তো এখানে আরেকজনের সাথে দেখা হলো, দেখা হলো আমাদের ফেসবুকের পরিবারের একজন সদস্যর সাথে। তো দেখে তো আমরা খুবই খুশি হলাম দিদিকে দেখে। ওরা দুজন আমাদের মতনই ভিডিও বানায়। তো একজন আরেকজনের সাথে দেখো আমরা কত খুশি, আনন্দ, কিছুক্ষণ সময় কাটালাম, কথাবার্তা বললাম, খুবই ভালো লাগলো। দিদিও খুব আমাকে দেখে বা আমার এই যে বান্ধবী দুজন আমরা ভিডিও করি, সবাই তোমরা দেখতেই পারছো আমরা আমাদের হাসি দেখে যে কতটা খুশি হয়েছি। তো এদিক থেকে বের হয়ে পুকুরের পাড় থেকে আমরা উপর দিকে চলে আসলাম। লক্ষ্মীনারায়ণ বাড়িতেই কিন্তু পাশে শিব মন্দিরও আছে, দেখো ওই ঠাকুরের মন্দিরে গেলাম, ওইখানে গিয়ে আমরা প্রণাম করলাম। তো ওই দিক থেকে বের হয়ে দেখো আমরা এখন চলে আসব। তো মেয়ে লোক বলতেই কথা, যারা আমাদের মতন শৌখিন তাদের তো মানে যখন দেখবে ভিডিওটা তখন ঠিকই বলবে যে না, ঠিকই ওরা আমাদের মতনই। কোনো জায়গায় গেলে যদি কানের গলার দোকানে না যায় তাহলে ভালো লাগে না। তো লক্ষ্মীনারায়ণের বাড়ি থেকে বের হয়ে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি চতুর্থটার দিকে এত মানে লোক, কি বলবো, দূর দূরান্ত থেকে। আমি মোবাইলটা উপর দিক থেকে তোমাদেরকে দেখিয়েছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যা মানে আমি কোনো দিন দেখিনি। দেখে মানে আমি কি বলবো, দুর্গাপুজোতেও এত ভিড় হয় না। তো চলে আসলাম কিন্তু আমার এক পাশের বাড়িতেই এক বোন ওর দোকান দিয়ে বসেছে, এখানে দোকান থেকে কানের নিলাম, তো কিছু কেনাকাটা করলাম। আর ফুল দেখলে আমার খুবই ভালো লাগে। আমরা সব বান্ধবীরাই এখানে একটু ঘোরাফেরা করলাম, কয়েকটা দোকান আছে, দোকানেতে জিনিস কিনলাম। তো ওদের সাথে কথা বলছে আমার এক বান্ধবী, ওর নাকি একটু পরিচিত। তো এখান থেকে কথা বলে আমরা চলে গেলাম কিন্তু কাপ প্লেটের দোকানে। তো সব বান্ধবীরা বললো একটু কাপ প্লেট নেবে।
দেখো, সবাই একটু দেখে কেনাকাটা করলাম। কেনাকাটা করে কিন্তু আমরা সবাই চলে আসলাম। এত গরম প্রচণ্ড, তো একটু আইসক্রিম খাবো বলে।
আমার ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট অবশ্যই করবা। আর যদি কোনো দিন আমাবিচিতে লক্ষ্মীনারায়ণের বাড়িতে না এসে থাকো, তাহলে অবশ্যই আসবা, একবার এসে ঘুরে দেখবা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আজকের মতো।